আরেকটা কঠোর বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহুর্তে বাংলাদেশ সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্থনৈতিক ক্রাইসিস মোকাবেলা করা আমরা জানি ইতোমধ্যে রিজার্ভ বারো বিলিয়ন ডলার ঘরে চলে এসছে এবং গত কয়েক মাসে আমরা পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধে ব্যর্থ হয়েছে। এবং আগামীকাল যে বাজেটটা দেওয়া হচ্ছে সেখানে সোয়া লাখ কোটি টাকা রাখা হয়েছে শুধুমাত্র ঋণের সুদ পরিশোধ করবার জন্য আসল টাকা আমরা এখন পর্যন্ত পরিশোধ করতে শুরু করিনি কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে এবং দু হাজার ছাব্বিশ আসতে আসতে প্রায় সবগুলো মেগা প্রকল্পের গ্রেস পিরিয়ড শেষ হবে এবং তখন আমাদের আসল পরিশোধ করতে শুরু করতে হবে ফলে তখন এই ঋণ পরিশোধের চাপ কয়েক গুণ বৃদ্ধি পাবে এই মুহূর্তেও আমাদের উপরে ঋণ পরিশোধের যে চাপ আছে অর্থনীতির যে চাপটা আছে সরকার উপরে সেটা সামাল দেয়া তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না এর মধ্যেই যদি বিদেশি বিনিয়োগ কমে যায় বিদেশি বিনিয়োগ যদি বাধাগ্রস্ত হয় তাহলে সরকার কোনোভাবেই এই অর্থনৈতিক সংকটকে সামাল দিতে পারবে না এবং এটা তার ক্ষমতায় টিকে থাকার জন্য চ্যালেঞ্জ হবে কারণ সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ মিত্ররাও এখন তাদের পাওনা টাকার জন্য সরকারকে চাপ দিতে শুরু করেছে নির্বাচনের পর আমরা প্রথম দেখেছিলাম সরকার কিছুটা ভারতের দিকে ঝুঁকে যাওয়ার একটা প্রবণতা দেখাচ্ছিল এবং সেই সময় চীন এবং রাশা সরকার উপরে চাপ প্রয়োগ করতে শুরু করেছিল তাদের পাওনা টাকার জন্য এবং আমরা সর্বশেষ দেখেছি মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ অলিগার্ক আদানি তাদের প্রতিনিধি পাঠিয়েছিলেন এবং তারা অর্থমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের পাওনা পাঁচ হাজার কোটি টাকার জন্য চাপ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কয়েক দফায় পিটার হাস মার্কিন রাষ্ট্রদূত তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে আলাদা করে বৈঠক করেছেন এরপর ডোনাল্ডু আসলেন তিনিও বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা যাতে তাদের লভ্যাংশ সময় মতো পায় সেটার জন্য চাপ দিয়েছেন এবং এরপর প্রতিনিধি দল এসেছিলেন একটা তারাও সরকারের বিভিন্ন পর্যায়ে সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে আলাদা করে বৈঠক করেছেন এবং একই ব্যাপারে তারাও চাপ প্রয়োগ করেছে সুতরাং অর্থনৈতিকভাবে এখন সরকার প্রচণ্ড রকম একটা চাপের মধ্যে আছে এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে আগামী দিনে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে কেন বলছে সেই জায়গাটাতে আসবো তার আগে একটু বলে রাখি এবারে কিন্তু প্রথম না এই বছরের দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতেও একই ধরনের একটা বার্তা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছিল বাংলাদেশকে এবং তার প্রভাব কিন্তু আছে তার প্রভাব আছে দু হাজার বাইশের চেয়ে দুই সালে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ কমেছে ১৬ শতাংশ এবং এই বার্তাটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যখন বাংলাদেশ সরকারকে দেয়া হলো এই বছরের ফেব্রুয়ারিতে তারপর বিদেশি বিনিয়োগের পরিমাণ আরও বড় মাত্রায় কমেছে অর্থাৎ এই বছরের প্রথম ছয় মাসে বিদেশি বিনিয়োগ কমেছে প্রায় ২২ শতাংশ প্রায় বাইশ শতাংশ এবং নতুন করে আবারও একই বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হলো মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এটা জানিয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ বছরেরই ফেব্রুয়ারি মাসে যখন এই বার্তাটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তখনও ম্যাথিউ মিলারই আমাদেরকে জানিয়েছিলেন কি বলছেন তিনি আমরা একটু দেখি শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহারে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে ইউনেসের মামলা প্রসঙ্গে যুক্তরাষ্ট্র নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে ঢাকার আদালতে চলা মামলার প্রসঙ্গটি উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে ওয়াশিংটনের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন মিলার বলেন শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে গত রোববার ঢাকার আদালতে হাজিরা দেন ডক্টর মোহাম্মদ ইউনুস ওই সময় ইজলাস কক্ষে আসামিদের জন্য তৈরি লোহার খাঁচায় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয় এই নোবেল বিজয়ীকে এই অভিজ্ঞতাকে অভিশপ্ত জীবনের শীর্ষবিন্দুতে পৌঁছে যাওয়া হিসেবে বর্ণনা করেন তিনি তিনি বলেছিলেন দেব দেবীর অভিশাপে তিনি তার জীবনের অভিশপ্ত তার জীবনের শীর্ষবিন্দুতে পৌঁছে গেছেন এবং সেই প্রসঙ্গেই মিলার তার বক্তব্য জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান জানিয়েছেন ম্যাথিউ মিলার বলেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে চলমান মামলার অগ্রগতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র আমরা আগে উদ্বেগ জানিয়ে বলেছি এই মামলায় বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার করা হচ্ছে ডক্টর ইউনুসকে হয়রানি করতে আর ভয় দেখাতে এমনটা করা হচ্ছে সতর্ক করে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিলার বলেন এভাবে শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার চলতে থাকলে বাংলাদেশে আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে এই বিষয়ে উদ্বেগ রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন এটা মিলার বলেন ডক্টর ইউনুসের আপিল প্রক্রিয়া চলমান তাই তার জন্য একটি ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে আমরা বাংলাদেশ সরকারকে উৎসাহ দিয়ে যাচ্ছি কিন্তু কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখছি না মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ডক্টর ইউনুস ইস্যুতে কথা বলছে অনেক আগে থেকে এক বছরের বেশি সময় ধরে তারা ডক্টর ইউনুসের বিষয়ে কথা বলছে এবং ম্যাথু মিলার বলছেন এমন কোনো দৃশ্যমান পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে সেটা আমরা দেখছি না বরং সরকার তাকে ভয়ভীতি দেখানোর জন্য অপদস্থ করবার জন্য এবং চাপে রাখবার জন্যই আইনের অপব্যবহার করছে ম্যাথু মিলার পরিষ্কারভাবে এই কথাটা জানিয়েছেন এই বছরের ফেব্রুয়ারিতে যখন একই বিষয় যুক্তরাষ্ট্র কথা বলেছিল সেই রিপোর্টটা একটু দেখি ইউনুসের বিচার প্রক্রিয়া বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত করতে পারে যুক্তরাষ্ট্র বলছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের ভাষায় ইউনুসের বিরুদ্ধে শ্রম আইনের মামলাটির বিচার হয়েছে অস্বাভাবিক গতিতে তখন বলা হয়েছে নোবেল জয়ী মোহাম্মদ ইউনুসের বিচারের ঘটনায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশকে সতর্ক করল বিদেশি বিনিয়োগ নিয়ে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং এক প্রশ্নে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন আমরা উদ্বিগ্ন শ্রম এবং দুর্নীতি দমন আইনের অপব্যবহারের যে ধারণা তৈরি হচ্ছে সেটা আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করতে এবং ভবিষ্যতে সরাসরি বিদেশি বিনিয়োগ প্রাপ্তিকে বাধাগ্রস্ত করতে পারে একই কথাই একজ্যাক্টলি একই কথায় তিনি আবারও রিপিট করেছেন তখনও বলেছিলেন আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত করতে পারে তিনি নতুন করে একই কথা বলেছেন আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত করতে পারে কিন্তু এবার তিনি নতুন করে একটা কথা বলেছেন আইনের শাসন নিশ্চিত করা যাদের দায়িত্ব তাদেরকে বারবার চাপ দেবার পরেও মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে বারবার অর্থাৎ সরকারকে চাপ দেওয়ার পরেও তারা কোনো ধরনের দৃশ্যমান অগ্রগতি দেখছে না এই কথাটা আবার মিলার এবার যখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারকে সতর্ক করা হলো তখন অ্যাড করেছে এবং যুক্তরাষ্ট্র যে স্টেপের কথা বলছে অর্থাৎ বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হওয়া সেটার কি প্রভাব পড়ছে এটা আমরা একটু দেখি বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট দু সালে দেশে বিদেশি বিনিয়োগ ষোলো শতাংশ কমেছে এখানে বলছে কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে দুই সাল শেষে দেশে নিট এফ ডি আই হয়েছে তিন বিলিয়ন মার্কিন ডলার দুই সালে যা ছিল তিন দশমিক চার আট বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ এক বছরের ব্যবধানে এফ ডি প্রবাহ চারশো মিলিয়ন ডলার কমেছে যেটাকে বলা হচ্ছে আগের বছরের তুলনায় ষোলো শতাংশ কম এবং এই বছরের প্রথম ছয় মাসে এটা প্রায় বাইশ শতাংশ কমেছে আগের বছরের তুলনায় তার মানে ফেব্রুয়ারিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারকে যে সতর্ক বার্তা দেওয়া হয়েছিল সেটা কাজ করতে শুরু করেছে এবং নতুন করে আবারও মার্কিন যুক্তরাষ্ট্র একই বার্তা একই সতর্ক বার্তা সরকারকে জানালো ফলে মার্কিন নিষেধাজ্ঞায় আসলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে কোনো নিষেধাজ্ঞা আসলে সেটাকে আমরা যত বড় স্টেপ হিসেবে দেখি আমরা এই বক্তব্যকে এই সতর্ক বার্তাকে হয়তোবা সেই স্টেপ হিসেবে দেখছি না বা অত কঠোর অবস্থান হিসেবে দেখছি না কিন্তু এটা সরকারকে প্রচণ্ড রকম বিপদে ফেলতে পারে কারণ এই মুহূর্তে সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্থনৈতিক সংকট মোকাবেলা করা এবং অর্থনৈতিক সংকট যদি তারা মোকাবেলা করতে না পারে তাহলে যাদেরকে দিয়ে যাদের শক্তিতে তারা ক্ষমতায় আছে বলে আমরা মনে করি সরকারের অতি আপনজন সরকারের খুব কাছের বন্ধু ভারতও এখন সরকারের ওপরে পাওনা টাকার জন্য চাপ দিচ্ছে এবং সেটাও ভারতের ক্ষমতাসীন দলের ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের আদানি গ্রুপের পক্ষ থেকে আদানি গ্রুপের পক্ষ থেকে যখন এই চাপটা দেওয়া হয় তখন আমরা বুঝতে পারি এই চাপটা মূলত আসছে ভারতের ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকেই এবং চীন নির্বাচনের পর সরকারের উপরে একই ধরনের চাপ দিতে শুরু করেছিল যখন সরকার কিছুটা ভারতের দিকে ঝুঁকে যাবার প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে বলে মনে হচ্ছিল কিন্তু এখন আবার সরকার চীনের দিকে ঝুঁকে যাচ্ছে কারণ অর্থনৈতিক সংকট মোকাবেলা করবার জন্য এখন তার চীনকে প্রয়োজন সেই মধ্যে পাঁচ বিলিয়ন ডলার চেয়েছে চীনের কাছ থেকে এবং এই পদক্ষেপ থেকেও ধারণা করা যায় সম্ভবত বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীন যুক্ত হতে যাচ্ছে এবং যেটাকেও ভারত খুব ভালোভাবে দেখবে না সুতরাং এই সব ক্রাইসিস সরকারের ওপরে এসে পড়ছে অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে গিয়ে সুতরাং এই মুহূর্তে সরকারের ক্ষমতায় টিকে থাকাও নির্ভর করছে তার অর্থনৈতিক সংকটটাকে কিভাবে কতটা মোকাবেলা করতে পারে এবং তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই চাপটা দেয় তাহলে সেটা সরকারের জন্য একটা ভয়াবহ বার্তা হিসেবে আসবে আরেকটা কথা বলে রাখি মে মাসে আশঙ্কাজনক হারে আশঙ্কাজনক হারে রপ্তানি কমেছে এবং আমরা জানি রপ্তানি কমার হার প্রত্যেক মাসেই বাড়ছে এবং মে মাসে এটা সংকটজনক পর্যায়ে চলে গেছে এবং এই রপ্তানি কমে যাওয়ার পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি কমে যাওয়ার একটা বড় ধরনের প্রভাব আছে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো এবং কানাডা অস্ট্রেলিয়াতেও আমাদের পোশাক রপ্তানি কমে যাচ্ছে সেটার একটা প্রভাব আছে আমাদের রপ্তানি কমে যাওয়ায় সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র যখন এই চাপটা দিচ্ছে এই বার্তাটা সরকারকে দিচ্ছে এবং দ্বিতীয়বারের মতো একই বছরে মাত্র চার মাসের ব্যবধানে যখন আরেকবার এই বার্তাটা দিল তখন সরকারকে সতর্ক হতে হবে এবং সরকার উপর এটা প্রচন্ড চাপ হিসেবে আসবে